ভয় পেয়েছো?
রোদেলা বলল।
হুম।
আচ্ছা সরি, শোনো, আমরা কিন্তু আজ থেকে বন্ধু, ঠিক আছে?
রোদেলা মাথা নেড়ে বলল।
আচ্ছা।
মেয়েটি রোদেলার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল।
এবার হাত মিলাও, তাহলে বুঝবো তুমি আমার ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করেছো।
রোদেলা মেয়েটির হাতে হাত মেলালো। মেয়েটি ঠোঁট প্রসারিত করে হাসল, যেন রোদেলার সাথে বন্ধুত্ব করতে পেরে সে খুবই খুশি। রাত তখন আটটা। রোদেলা সময় কাটানোর জন্য উপন্যাস পড়ছে। যেহেতু একাডেমিক বই এখনো কেনা হয়নি, সেহেতু বসে বসে উপন্যাস পড়ে সময় কাটানোই শ্রেয়। রোদেলা যখন উপন্যাসের বই পড়ছিল তখনই তার মেসেঞ্জারে মেসেজ আসার শব্দ হয়। বই পাশে রেখে রোদেলা মোবাইল হাতে নিল। দেখল নিহা মেসেজ দিয়েছে। আজ আসার সময় আইডিতে অ্যাড করে নিয়েছিল। রোদেলা মেসেজের রিপ্লাই দিতেই নিহা কল দিয়েছে। টুকটাক কথার পর নিহা জিজ্ঞেস করল।
আচ্ছা রোদেলা, আমি তো জানি তোমার নাম মাইমুনা, ইভেন তোমার আইডির নামও মাইমুনা ইসলাম রোদেলা। তাহলে আইডির নামের পাশে নিকনেমটা মাইমুন দেওয়া হলো কেন? হুম হুম, নিশ্চয়ই বয়ফ্রেন্ড ডাকে ওই- ওই নামে, তাই না?
রোদেলা মুচকি হেসে বলল।
আরে না, একটু ভুল বলেছ। আমি বিবাহিত, আমার হাজবেন্ড আমাকে ওই নামে ডাকে।
নিহা যেন আকাশ থেকে পড়ল। বলল।
কি বলো, তুমি বিবাহিত? বিশ্বাসই হচ্ছে না আমার।
সত্যি আমি বিবাহিত। দাঁড়াও, আমার হাজবেন্ডের ছবি পাঠাচ্ছি।
রোদেলার সঙ্গে সঙ্গে নিহাকে সমুদ্র সৈকতে যেয়ে তোলা ওদের দুইজনের একসঙ্গের একটা ছবি সেন্ড করলো। নিহা দেখে বলল।
তোমার হাজবেন্ডটা দেখতে তো দারুণ হ্যান্ডসাম, কি করেন উনি?
সেনাবাহিনীর মেজর সাহেব উনি।
ও, তাহলে তো বোধ হয় বেশ কাঠখোট্টা।
না, তেমন কিছুই নন। ওনাকে বাহির থেকে যেমনটা কঠোর দেখায়, উনি আসলে ততটা কঠোর নন। উনি খুবই ভালো একজন মানুষ। যারা ওনাকে চেনে তারাই জানে।
এভাবে নিহার সাথে আরও কিছুক্ষণ ফোনে কথা হলো। এরপর ফোন রেখে রোদেলা চুলায় ভাত বসিয়ে দিল। অতপর পুনরায় উপন্যাসের বই নিয়ে বসল। তাহসিন ফিরে দুজন একসঙ্গে খেতে বসল। খেতে খেতে তাহসিন জানতে চাইল কেমন কেটেছে কলেজের প্রথম দিন। রোদেলা সব গল্প করল, এমনকি নতুন একটা বান্ধবী হয়েছে সেটাও জানাতে ভুলল না যেন। পরের দিন নিহা রোদেলার আগেই ক্লাসে এসে পড়ল। রোদেলা আসতেই দুইজন গল্প করলো। ক্লাসে টিচার এলে মন দিয়ে ক্লাস করলো। ক্লাস শেষে যখন রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে যাবে তখনই লম্বা ফর্সা একটা ছেলে পাশ কাটিয়ে গেল। এমনভাবে পাশ কাটালো রোদেলা ওপাশে চাইতে যে চাপতে যেয়ে পড়ে যেতে যেতে বাঁচল। শান্ত রোদেলার রাগে কপালে ভাঁজ পড়ল, তবে কিচ্ছুটি বলল না। কিন্তু পাশে থাকা নিহা চেঁচিয়ে উঠে বলল।
এই ছেলে, এই চোখে দেখতে পায় না নাকি? আর একটু হলেই তো আমার বান্ধবী পড়ে যেত, ফাজিল কোথাকার।
ছেলেটা হাঁটা থামিয়ে পিছু ঘুরে তাকালো। হঠাৎ রোদেলার দিকে নজর যেতেই ছেলেটা থমকে গেল। রোদেলার ফর্সা ফোলা ফোলা গাল কি দারুণ দেখতে মেয়েটা। ছেলেটার কাছে যেন প্রথম দেখাতেই ভালো লেগে গেল।
সরি.
রোদেলা বলল।
নেক্সট থেকে সাবধানে চলাফেরা করবেন, যেন আপনার জন্য অনেক যেন আপনার জন্য অন্য কেউ বিপদে না পড়ে।
কথাটুকু বলেই রোদেলা ছেলেটার পাশ কাটিয়ে চলে গেল। রোদেলার সাথে নিহাও এসে পড়ল, কিন্তু ছেলেটা দাঁড়িয়েই রইল যতক্ষণ অবধি না রোদেলা চোখের আড়াল হচ্ছে। ছেলেটা কলেজের সিনিয়র স্টুডেন্ট, অনার্স করছে। এই কলেজে তার বেশ নামডাক আছে। ভালো স্টুডেন্টের জন্য নামডাক করায়নি, তার নামডাক হয়েছে মারামারি, ঝামেলা এসব কিছুতেই। সবাই এক নামে চেনে, শান্ত ভাই, কিন্তু নামের সাথে তার কাজের কোনো মিলই নেই। নামটা শান্ত হলেও কাজ করে সব অশান্তময়। রোদেলা যাওয়ার পর শান্ত নামের ছেলেটি রোদেলার সম্পর্কে খবর নিল। যেহেতু রোদেলার সাথে তেমন কোনো পরিচয় নেই, তাই শুধু নামটুকুই জানতে পারল। কোথায় থাকে না থাকে কিছুই আর জানা হলো না। কেটে গিয়েছে কয়েকটা দিন। এই কয়েকদিনে রোদেলা প্রতিদিনই ক্লাসে আসতো, ক্লাস করত, নিহার সাথে গল্প করত। তার সময় বেশ দারুণভাবেই কেটে যেত। এইদিকে শান্ত নামের ছেলেটা রোদেলাকে রোজ একবার দেখতেই রোদেলার ক্লাসের সামনে ঘুরঘুর করত। রোদেলার অজান্তেই রোদেলাকে দেখে চলে যেত। আজকে নিহাও আসেনি। রোদেলা ক্লাস শেষে যখন মাঠ পেরোবে তখনই কোথা থেকে যেন ছেলেটি সামনে এসে পড়ল। ছেলেটিকে দেখে রোদেলার ভ্রু গুটিয়ে এলো। শান্ত আস্তে করে রোদেলার হাতে একটা গোলাপ ফুল গুজে নিয়ে ছোট্ট করে বলল।
I love you. যেহেতু তোমাকে আমি ভালোবাসি, সেহেতু তোমাকে আমার চাই চাই। তুমি আমাকে অ্যাকসেপ্ট করো বা না করো, I don't care. আমি তোমাকে ভালোবাসি, এতে চলবে। খুব শীঘ্রই তোমার বাসায় বিয়ের প্রস্তাব রাখবো। মেনে নিলে ভালো, আর না মানলেও সমস্যা নেই, তুলে নিয়ে আসবো। আমার নাম শান্ত, তবে কাজ করি সব অশান্ত।
কথাটুকু বলেই ছেলেটি চলে গেল। রোদেলাকে কিছু বলার সময়টুকুও দিল না। রোদেলা অবাক হয়ে তাকিয়ে রইল। কি ঘটে গেল সে যেন বুঝে উঠতে পারল না। রোদেলার যখন হুঁশ এলো তখন হাতে গোলাপটা সঙ্গে সঙ্গে মাটিতে ফেলে দিল। তবে ওর পাশেই একটা মেয়ে এসে বলল। রোদেলার কায়া কেঁপে উঠল। রোদেলা সবসময়ই শান্তিপ্রিয় মানুষ, হুট করে এই রকম ঝামেলায় কি করে জড়িয়ে গেল? রোদেলার মনে ভয় চাপল। এটা নিয়ে কি তার মেজর সাহেবের সাথে আলাপ করা উচিত হবে? আচ্ছা, মেজর সাহেব তাকে ভুল বুঝবে না তো? রোদেলা চিন্তায় পড়ে গেল। এই কোন উটকো ঝামেলায় জড়িয়ে পড়ল সে? এটার পরিণতি কথায়? রোদেলা সেসব চিন্তা করতে করতে বাসার পথ ধরল। বাসায় এসে কাঁধের ব্যাগটা রেখে কান্না করল। রোদেলার এই স্বভাবটা গেল না। রাস্তায় কেউ কিছু বললে সে বাসায় এসে সবার আড়ালে কান্না করত। আজ যখন ছেলেটা ওসব বলল, আশেপাশে কতগুলো ছেলে মেয়ে কেমন করে যেন তাকিয়েছিল। আর সবচেয়ে বেশি খারাপ লেগেছে, সে তো তার মেজর সাহেবের স্ত্রী, তবে কেন তার মেজর সাহেব ছাড়া অন্য কেউ তার দিকে তাকালো? কেন অন্য পুরুষ তাকে পছন্দ করবে? সেসব ভেবেই কান্না করল। তারপর কান্না মুছে সিদ্ধান্ত নিল তার মেজর সাহেবকে কথাটা জানাবে।
রাতে যখন তাহসিন ফিরল, রোদেলা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে তাহসিনকে জানানোর, কিন্তু সে বুঝতে পারল তাহসিন তার কাজ নিয়ে বেশ ব্যস্ত আছে। বাসায় ফিরেও ল্যাপটপ নিয়ে কি কি যেন করলো, দেখেই বোঝা যাচ্ছে বেশ চিন্তিত। তাই রোদেলা কথাটুকু বলার আর সাহস পেল না। রোদেলা ভাবল এই সমস্যাটা সে নিজেই সমাধান করবে, তাহসিনকে বাড়তি চিন্তার মধ্যে ফেলবে না বলেই ভেবে নিল। তাই তাহসিনকে আর কিছু জানানো না। রোদেলা ভাবল আগামীকাল যেই ছেলেটিকে সে বলবে সে যে বিবাহিত, তার হাজবেন্ড আছে, তার দিকে যেন ভুল করেও না তাকায়, নইলে তার মেজর সাহেব তার খবর নিয়ে ছাড়বে। তার মাইমুনকে ডিস্টার্ব করা মোটেও মেজর সাহেব বরদাস্ত করবে না।
পরের দিন রোদেলা সাহস করে কলেজে গেল। সেদিনও নিহা এলো না। শুনেছে নিহা তার বাবা মায়ের সাথে বেড়াতে গিয়েছে, কবে আসবে রোদেলা জানে না। রোদেলা ক্লাস শেষে ছেলেটাকে খুঁজল, পেল না। রোদেলা ক্লাস শেষে ছেলেটাকে খুঁজল, তবে পেল না। সেদিনের মতো রোদেলার সাথে শান্ত দেখা হলো না। রোদেলারও জানানো হলো না সে যে বিবাহিত। মাঠ পেরিয়ে গেট দিয়ে যখন বেরোতে যাবে তখনই রোদেলার পা থেমে গেল। গেটের সামনে তাহসিন দাঁড়িয়ে আছে, তার জন্যই কি তবে অপেক্ষা করছে? হঠাৎ তাহসিনকে এখানে দেখে তার বোধগম্য হলো না। তাহসিনের পরনে মর্যাদাপূর্ণ ইউনিফর্ম, ক্যাম্প থেকে সোজা এখানে এসেছে দেখেই বোঝা যাচ্ছে। রোদেলা গুটি গুটি পায়ে তাহসিনের দিকে এগিয়ে গেল। তাহসিন মুচকি হেসে বলল,
কি কেমন সারপ্রাইজ দিলাম?
রোদেলা বলল,
আপনি এখানে যে, মানে হঠাৎ?
তোমাকে নিতে এলাম, কিছুক্ষণের জন্য ছুটি নিয়ে এলাম। সময়ের জন্য তোমাকে নিয়ে তো বেরও হতে পারিনি। তোমার বই কিনতে হবে তো, এই জন্য ভাবলাম আজই যাই, তোমাকেও নিয়ে আসি আর বইও কিনে দেই। খুশি হওনি?
রোদেলা মৃদু হেসে বলল, তাহসিন তীক্ষ্ণ চোখে রোদেলাকে পরখ করল, তারপর বলল,
হুম।
তুমি কি কিছু নিয়ে চিন্তিত?
রোদেলা অন্যদিকে তাকিয়ে ডানে বামে মাথা নেড়ে মেকি হেসে বলল,
না না না।
তাহসিনের চোখের দিকে তাকালো না, নইলে নির্ঘাত ধরা পড়ে যেত। রোদেলা যখন তাহসিনের সাথে কথা বলতে ব্যস্ত, তখনই কোথা থেকে যেন শান্ত নামের ছেলেটির উদ্ভব হলো। সে রোদেলার সামনে এসে বলল,
হেই রোদ পাখি, কেমন আছো?
শান্তকে দেখে রোদেলার গলা শুকিয়ে গেল। একেতে তো তাহসিন সামনে দাঁড়িয়ে, আর দুয়েতে শান্ত তার সাথে এমনভাবে কথা বলছে যেন তারা খুব ভালো বন্ধু। রোদেলা এবার ভয় পেল, তাহসিন তাকে ভুল বুঝবে না তো। অন্যদিকে তাহসিন ছেলেটার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকাল। এরপর রোদেলাকে জিজ্ঞেস করল,
উনি কে?
রোদেলার গলা ফুঁড়ে কথা বের হচ্ছে না। রোদেলা তোতলানো শুরু করলো। ছেলেটা এবার তাহসিনের দিকে তাকালো। তাহসিনের পরনের পোশাক দেখেই সে বুঝে গেল তাহসিন যে আর্মির লোক। ছেলেটি তাহসিনের নেম প্লেটের দিকে তাকালো, যেখানে লেখা মেজর তাহসিন মাহমুদ। তা দেখে ছেলেটি ঠক গেল। আশ্চর্যজনক ব্যাপার হলেও এটা সত্যি যে শান্তর ভয়ে সবাই গুটিয়ে থাকে, সেই শান্ত তাহসিনকে দেখে ভয়ে গলা শুকাচ্ছে। তবুও মনে সাহস আনলো, ভাবল তাহসিন হয়তো রোদেলার ভাই, তাই গলা খ্যাঁকেড়ে দিয়ে বলল,
আসসালামু আলাইকুম ভাইজান, আমি শান্ত, রোদেলার ফ্রেন্ড।
শান্তর কথা শুনে রোদেলার চোখ বড় বড় হয়ে গেল। এইদিকে তাহসিনের কেমন যেন একটা খটকা লাগলো। তাহসিনের জানা মতে রোদেলার একটা ফ্রেন্ড আছে, সে হচ্ছে নিহা। রোদেলা কোনো ছেলের সাথে বন্ধুত্ব পাতায়নি, তাও এমন বকাটে ছেলেপুলের সাথে প্রশ্নই ওঠে না। শান্তর কথাটা তাহসিনের বিশ্বাস হলো না, তাও সে রোদেলাকে শুধালো।
এটা আমার ফ্রেন্ড।
রোদেলা ডানে বামে মাথা নাড়ল, যার অর্থ না। শান্ত হেসে বলল,
আরে ভয় পাচ্ছ কেন? আচ্ছা, আমি ভাইজানকে বুঝিয়ে বলছি। ভাইজান, আসলে আমি রোদকে ভালোবাসি, বলতে পারেন আমরা দুইজন দুজনকে ভালোবাসি। সোজা কথা হলো, আমি আপনার বোনকে বিয়ে করতে চাই। আপনি ভাই হিসেবে জানার অধিকার রাখেন, তাই আপনাকে আগে জানিয়ে দিলাম। আপনি চাইলে আমার ফ্যামিলির সাথেও আপনাকে কথা বলিয়ে দেব, তবুও আপনার বোনকে আমার চাই চাই ভাইজান।
শান্তর কথা শুনে রোদেলার চোখ যেন কোটর থেকে বেরিয়ে যাবে। শেষে কিনা তাহসিনকে তার ভাই বানিয়ে দিল। রোদেলা ভয়ার্ত চোখে তাহসিনের দিকে তাকালো, দেখলো তাহসিন পকেটে হাত গুজে ছেলেটির দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে। রোদেলা মনে মনে ছেলেটিকে বলল,
ওরে হাদারাম, তুই ভুল করছিস, এটা আমার ভাই না, আমার বর।
কিন্তু মুখে কিছু বলল না। তাহসিন ছেলেটির উদ্দেশ্যে বলল।
তোমাকে যে ও ভালোবাসে তা কি ও নিজ মুখে বলেছে?
শান্ত কনফিডেন্সের সাথে বলল।
না ভাইজান, আসলে রোদ তো
এইটুকু বলতেই তাহসিন গমগমে কণ্ঠে বলল।
এই ছেলে, ওর নাম রোদেলা। রোদেলা বলে ডাকতে পারলে ডাকো, নয়তো ডেকো না। রোদ শব্দটা যেন তোমার মুখে আর একবারও না শুনি।
শান্ত ধমক খেয়ে ভয়ে মাথা নাড়ল, আমতা আমতা করে বলল।
আসলে ভাইজান রোদ না মানে রোদেলা তো খুব লাজুক, তাই ভালোবাসার কথাটা বলেনি, কিন্তু আমি ওকে আমার ভালোবাসার কথা জানিয়েছি, আর আমি জানি ও আমাকে ফেরাবে না।
তাহসিন বোঝার ভঙ্গিতে মাথা নাড়ল, রোদেলার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল।
মাইমুন, তুমি তোমার মনের কথাটা স্পষ্ট জানিয়ে দাও তো, নইলে অনেকে ভুলভাল ভেবে স্বপ্ন বুনবে।
রোদেলা এবার সাহস পেল, স্পষ্ট কণ্ঠে বলল।
আমার কি খেয়ে দেয়ে কাজ নেই আপনাকে ভালোবাসতে যাব? একবারও বলেছি নাকি? হুম, আপনি গতকাল প্রপোজাল দিয়েই উধাও, আমাকে তো কিছু বলার সুযোগ অবধি দেননি।
এখন আবার ভুলভাল কথা বলতে আসছেন।
রোদেলার কথা শুনে শান্ত খিটমিট করতে লাগলো, যেন রোদেলাকে একা পেলে দেখে নেবে। তাহসিন ধমকে উঠে বলল।
এই ছেলে, কার সামনে কাকে চোখ রাঙাচ্ছ জানো ওকে?
তাহসিনের ধমক খেয়ে শান্ত চুপসে গেল। তাহসিন আলতো হাতে ছেলেটির উঁচানো শার্টের গলা নামিয়ে দিতে দিতে বলল।
যাকে ভালোবাসি বলে মুখে ফেনা তুললে সে আসলে ম্যারিড.
শান্ত অবাক চোখে তাহসিনের দিকে তাকালো। তাহসিন ময়লা ঝাড়ার মতো হাত ঝাড়তে ঝাড়তে বলল।
She is my wife.
শান্ত অবাক হয়ে বলল।
সিরিয়াসলি?
তাহসিন বলল।
ইয়েস, নেক্সট টাইম থেকে আগে কারো সম্পর্কে ভালোভাবে জানবে, তারপর তাকে প্রপোজাল দিতে যাবে। ঠিক আছে ছোট ভাইয়া?
এবার রোদেলা বলল।
গতকাল আপনি আমাকে কিছুই বলার সুযোগ দেননি, সেই জন্যই আমি আজ আপনাকে খুঁজছিলাম সবটা জানার জন্য, আপনার যে ভুল হচ্ছে তা জানানোর জন্য, কিন্তু আপনাকে খুঁজে পাইনি।
তাহসিন শান্তর উদ্দেশ্যে বলল।
ভুলটা না জেনে করেছো তাই কিছু বললাম না। এখন তো জানো মাইমুন ঠিক কার ওয়াইফ। আশা করি এবার থেকে মাইমুনের দিকে চোখ তুলে তাকাতে একশোবার ভাববে। আর যদি এরপর ওকে কোনো প্রকার ডিস্টার্ব করতে আসো তবে এর ফল ভালো হবে না। সে তুমি কলেজে যতই বখাটেপনা করে বেড়াও না কেন। I think আমি তোমাকে বোঝাতে পেরেছি কি পারিনি?
শান্ত তোতলিয়ে বলল।
জি ভাইয়া।
রোদেলার দিকে তাকিয়ে বলল।
সরি ভাবি, আমি আসলে বুঝতে পারিনি, মাফ করে দেবেন।
রোদেলা পুরো হা হয়ে গেল। যে ছেলে কিনা পুরো কলেজে দাপট নিয়ে চলে সে এমন ভয় পেল। শান্ত তাহসিনের দিকে তাকিয়ে বলল।
ভাইয়া আমি আসলেই সরি, আমি বুঝতে পারিনি, ভুল হয়েছে। আর কখনোই ভাবির দিকে চোখ তুলে তাকাবো না। ভাবি তো মায়ের সমান, তাই না? আমি ওনাকে আজ থেকে মায়ের মতো সম্মান করব। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
শান্ত চলে গেল। সে আসলে বেশ ভয় পেয়েছে। শান্ত জানে সেনাবাহিনীর লোকেরা কতটা কঠোর। এই মেজরের সামনে তো সে চুনোপুটি। তাহসিন চাইলেই তার বিরুদ্ধে যা ইচ্ছে করতে পারে। শুধু শুধু সেনাবাহিনীর লোকেদের সাথে না লাগাই ভালো। এখন থেকে যত পারবে সে রোদেলার থেকে দূরে থাকবে। যদি ভুলক্রমে দেখা হয়ে যায় মাথা নিচু করে রাখবে। শান্ত যাওয়ার পর তাহসিন রোদেলার দিকে তাকালো, বলল।
এত কিছু হয়েছে, তুমি আমাকে কিচ্ছু জানালে না কেন?
রোদেলা মাথা নিচু করে বলল।
আসলে আমি ভেবেছি আপনাকে জানাবো, গত রাতেই জানাতাম, কিন্তু কিন্তু গত রাতে আমি দেখলাম আপনি কাজ নিয়ে বেশ ব্যস্ত ছিলেন, তাই জানাতে পারিনি। আর আমার ভয়ও করছিল আপনাকে জানালে যদি আমাকে ভুল বোঝেন।
তাহসিন রোদেলার হাত ধরে বলল।
এতদিনে তুমি আমাকে এই চিনলে, ভুল বুঝবো কেন? তোমার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে মাইমুন। তাই যখনই যেখানে যাই ঘটুক না কেন তুমি নির্দ্বিধায় আমাকে জানাবে। সে আমি যতই ব্যস্ত থাকি না কেন মাথায় রাখবে তোমার মাহমুদ সাহেব অলওয়েজ তোমার পাশে আছে এবং থাকবে। বোঝাতে পেরেছি?
রোদেলা ওপর নিচে মাথা নাড়ল, যার অর্থ হ্যাঁ। সে মুগ্ধ চোখে তাহসিনের দিকে তাকালো আর ভাবল কতটা ভাগ্য করে সে এরকম একটা মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। তাহসিন বলল।
হয়েছে, এবার চলো। এইরকম পাবলিক প্লেসে এভাবে তাকিয়ে থাকতে হবে না। বাসায় গেলে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ তাকিয়ে থাকো, আমি মাইন্ড করব না।
রোদেলা লজ্জা পেয়ে মাথা নিচু করে ঠোঁট কামড়ে হেসে ফেলল। তাহসিনও হাসল। তাহসিন রোদেলাকে এখানকারই একটা লাইব্রেরিতে নিয়ে গেল। রোদেলার একাডেমিক বই কিনে তারপর দুটো উপন্যাসের বইও কিনে দিল। রোদেলা শ্বশুর মশাই যে উপন্যাসের বইগুলো কিনে দিয়েছিলেন ওইগুলো পড়া শেষ, তাই তাহসিন এখন দুটো কিনে দিল। বেশি কিনে দিলে পড়া রেখে রোদেলা উপন্যাসের বই পড়তে থাকবে, তাই দুটো কিনে দিল। ফেরার সময় রোদেলাকে আইসক্রিম পার্লার থেকে আইসক্রিম কিনে দিতেও ভুলল না। রোদেলাকে কোয়ার্টারে রেখে এসে সে রোদেলার কলেজের রোদেলাকে কোয়ার্টারে রেখে এসে সে রোদেলার কলেজের প্রিন্সিপাল স্যারের সাথে ফোনে কথা বলল। শান্ত নামে ছেলেটার নামে কমপ্লেন ঢুকলো। স্যার তাহসিনকে আশ্বাস দিলেন রোদেলাকে ওই ছেলে আর কোনো ডিস্টার্ব করবে না, সে দায়িত্ব ওনার। তাহসিন যেন নিশ্চিন্তে থাকে। কথা সেরে তাহসিন সিনিয়র অফিসারের রুমে গেল। জরুরি মিটিংয়ে এক্সিকিউট করতে হবে, কারণ কয়েকদিন বাদেই মিশন আছে। বেশ ব্যস্ততায় দিন কাটবে আগামী কয়েকটি দিন। তবে ভাগ্য ভালো, মাইমুন এখন তার কাছে আছে। অন্তত রাতে একবার হলেও তো তাকে দেখবে, দুটো কথা বলার সুযোগ পাবে। নয়তো দূরে থাকলে সে তো এই ব্যস্ততা নিয়ে কতই না অভিমান করত, তা বলার ইয়াত্তা নেই। কেটে গেল আরও কিছুদিন। নীরবে উল্টে গেল ক্যালেন্ডারের পাতা, জানান দিল নতুন মাসের। গত হওয়া কয়েকটি দিনে অনেক কিছুই পরিবর্তন না হলেও রোদেলা আর তাহসিনের সম্পর্কে অল্প কিছু পরিবর্তন এসেছে। এই যেমন রোদেলা আগে তাহসিনের সাথে বেশি একটা কথা বলতো না, সবসময় চুপচাপ থাকতো। তাহসিনের সাথে কথা বলতে গেলেই তার কেমন একটা জড়তা কাজ করত, কিন্তু এখন আর সে জড়তা কাজ করে না। তাহসিন আর তার সম্পর্ক অনেকটা বন্ধুর মতো হয়ে গিয়েছে। রোদেলা তো এখন তাহসিনের সাথে অনেক গল্প করে। তাদের বয়সের পার্থক্য যে কতটা, তাদের বয়সের পার্থক্য যে এতটা, এখন আর সেটা অনুভবই হয় না। তাহসিন কেমন বন্ধুর মতোই রোদেলার সাথে আচরণ করে। রোদেলার ভালো লাগা খারাপ লাগা সবটার খোঁজ তাহসিন ডাকে। এখানে না আসলে হয়তো রোদেলা তাহসিনের এই বন্ধুত্বপূর্ণ ব্যক্তিত্ব সম্পর্কে জানতই না। সে তো মনে মনে তার শ্বশুর শাশুড়িকে হাজারবার ধন্যবাদ জানায়। তারা যদি জোর করে তাকে এখানে না পাঠাতো তবে তো তাদের সম্পর্ক ওই অভিমান অবধি ঠেকে থাকতো। গুরুত্বপূর্ণ সম্পর্ক কি আর হতো? তখন মধ্যরাত। রোদেলা তাহসিনের জন্য অপেক্ষা করছে। এতগুলো দিন এখানে এসেছে, এই অবধি তাহসিন একটা দেরি এতগুলো দিন এখানে এসেছে, এই অবধি তাহসিন এতটা দেরি কখনো করেনি। রোদেলা টেনশন পাচ্ছে। তাহসিন যাওয়ার পূর্বে বলে গিয়েছে আজ নাকি কিসের মিশন আছে পাহাড়ি অঞ্চলের দিকে, তাই ফিরতে একটু লেট হতে পারে। এটা নিয়েই এতদিন তাহসিন বেশ ব্যস্ত ছিল। আজ ভোরে বের হলো। রোদেলাকে জানিয়ে গেল ফিরতে কিছুটা দেরি হতে পারে, তবে এতটা যে দেরি হবে তা রোদেলা বুঝতেই পারেনি। চিন্তিত হয়ে যে ফোন হাতে নিল, বার কয়েক তাহসিনের নম্বরে ডায়াল করে ফোন ঠুকল, কিন্তু তাহসিনের ফোন অফ। এই জন্যই রোদেলার টেনশন আরও বাড়ছে। রাত তিনটে বেজে আঠাশ মিনিট, অথচ তাহসিন এখনও বাসায় ফেরেনি। রোদেলা এবার নামাজে দাঁড়ালো, তাহাজ্জুদে নামাজ পড়ল। দুই হাত তুলে সৃষ্টিকর্তার কাছে তাহসিনের সুস্থতা এবং বিপদমুক্তের ফরিয়াদ করল, যেন তাহসিন সুস্থভাবে বাসায় ফিরে আসে সে দোয়াই করল। ফজরের আজান পড়েছে। সে ফজরের নামাজ পড়ে তাহসিনের জন্য অপেক্ষা করতে থাকলো। বাসায় এখনও এই খবরটা জানায়নি, নয়তো তার শ্বশুর শাশুড়ি চিন্তা করবেন। রোদেলা কি করবে বুঝে উঠতে পারল না। এখানে তার তেমন কেউ চেনা জানা নেই। তাহসিন কখনো কারোর সাথে পরিচয় করিয়ে দেয়নি। রোদেলা একবার ভাবলো তাহসিনের ক্যাম্পে যাবে, পরে আবার মনে পড়ল তাহসিন বারবার করে তাকে নিষেধ করেছে একা একা যেন কখনোই ক্যাম্পের আশেপাশেও না আসে। তাই রোদেলা আপাতত গেল না। রোদেলা জানালার পাশে দাঁড়িয়ে তাহসিনের পথ চেয়ে আছে। ভোরের আলো ফুটতে শুরু করেছে। গত রাত থেকে সে এক ফোঁটা পানিও মুখে দেয়নি, এমনকি একটুখানি ঘুমায়নি। কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলেছে। তাকে সামলানোর মতো যে কেউ নেই। সে জানে তাহসিন জীবনের কতটা ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করে যায়। সেটা ভেবেই রোদেলার ভয় জেগে ধরেছে। তাহসিন ঠিক আছে তো? রোদেলা বাহিরের দিকে তাকিয়ে রইল। কান্না করতে করতে তার শ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে। একটা সময় এসে সে বিছানাতে একটুখানি পিঠ লাগালো। বিছানাতে পিঠ লাগাতে যেন তার শরীরটা কেমন ছেড়ে দিল। চোখ খিচে সে বন্ধ করে রাখলো। একটা সময় অচেতন হয়ে গেল। ঠিক কতটা সময় এভাবে কাটলো তার রোদেলার জানা নেই। যখন জ্ঞান ফিরল তখন নিজেকে বিছানাতে আবিষ্কার করলো। চোখ নিপু নিপু করে খুলে বিড়বিড়িয়ে তাহসিনকেই ডেকে উঠল।
মাহমুদ সাহেব, আমার মাহমুদ সাহেব কোথায়? আমার তাকে চাই, এক্ষুনি চাই।
এই রকম করে বিড়বিড় করতে থাকলে কেউ তার হাতখানা ধরে বলল,
কুল মাইমুন কুল, এইটুকু সময়ের মধ্যে কি করেছো নিজের? হুম?
রোদেলা পাশ ফিরে তাকিয়ে দেখল তাহসিন তার পাশেই বসে আছে। তাহসিনের পরনে এখনও তার ইউনিফর্মই। রোদেলা আর কিছু না ভেবে দুর্বল শরীরে তাহসিনকে চাপটে ধরল। কান্না করতে করতে হেসকি তুলে ফেলল। বলল,
কোথায় ছিলেন আপনি? ঠিক আছেন তো? জানেন কতটা টেনশন হচ্ছিল আমার।
তাহসিন চোখ খিচে রোদেলার মাথায় হাত বুলিয়ে দিল। রোদেলা কান্নায় এতটা বিভোর ছিল যে তাহসিনের বুকে মাথা রেখে কাঁদছে, সে বুকেরই ক্ষত জায়গা থেকে রক্ত পড়ছে সেটা রোদেলা খেয়াল করেনি। একটা সময় একটুখানি ভেজা ভেজা অনুভূত হতেই রোদেলা খেয়াল করলো আর আতকে উঠল। তাহসিন বলল,
ঘাবড়িও না, কিচ্ছু হয়নি।
রোদেলা তোতলে বলে উঠল,
রক্ত।